নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করবো সুজির গ্লাস ভাপা পিঠা। এই পিঠা বানানোর লিগে মুই লইছি সুজি। সুজিটারে একটু কড়াইতে ভাজে নিমু। চুলো জ্বালাইয়ে কড়াই দিয়ে দিয়ে দিছি, এর মধ্যে ঘি। আপনারা চাইলে তেলও দিয়ে ভাজতে পারেন, তাই আমি একটু ঘি দিয়ে দিছি। ঘি দিলে ঘ্রাণটা ভালো হয় পিঠার। এখন গুলো এই সুজিটারে ভালো করে ভাজে লমু। সুজিটারে ভালো করে গুলো ভাজে লইছি। ভাজা এই মুহূর্তে হয়ে গেছে, মুই এটা বাড়িতে লইয়ে লইছি। আর পিঠেটা বানানোর লাগে কি কি লইছি দেখেন, লইছি দুধ, নাইকল কড়াইয়া লইছি একটা বাড়িতে, এই নাইকলটারে সুন্দর করে কড়াই লইছি। আর লইছি এই যে ভাজা সুজিটা লইছি, এই নিয়ে পরিমাপ মতো চিনি। আপনারা যে যেরকম চিনি খান এই সুজিটার মধ্যে এরকম চিনি দেবেন। চিনি লইছি আর লইছি অল্প একটু লবণ। এখন এই সুজিটারে একটা সসপ্যানে ডালিয়ে লমু। এই যে সসপ্যান লইছি, সসপ্যানের মধ্যে এখন সুজিটারে আমি এই ডালিয়ে এর মধ্যে সব উপকরণ মিক্স করে লমু। সুজি দিয়ে এবার দিয়ে দিছি চিনি। চিনি দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। দুধ একসাথে সব দেবেন না, অল্প অল্প দেবেন আর অল্প অল্প মিশাইতে থাকবেন। অল্প অল্প দুধ দিতে থাকবো আর কোনো এইটা লড়াইয়া মিশাইতে থাকবো। আর মুই এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে করলো লড়াইতে থাকবো আর দুধ দিতে থাকবো। আপনারা এর পরিবর্তে জলও দিতে পারেন। আমি দুধ দিয়ে এইটা গুলছি, আপনারা জল দিয়ে গুলতে পারেন। আর বেকিং পাউডার চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা বেশি পাতলা হইবে না, ঘন হইবে না। লাস্টে বেকিং পাউডারটা দিয়ে দেবেন। এখন করলে আমি বেকিং পাউডার দিয়ে দিতে আসি। মোর কিন্তু গোলা হয়ে গেছে, এইরকম কিন্তু বেটারটা হইবে। এবার গুললে সব মিলিয়ে নেবেন। এই বেকিং পাউডার দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দিমু। মুই এখন এটা ডাকি রেখে এই ফাহে পুরটা তৈরি করে লমু। কালে ঘন হইবে না, কাল বেশি পাতলা হইবে না, এই যে মিডিয়াম হইছে কিন্তু। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবেন আধা ঘন্টা বা বিশ মিনিট। ঢাকার পর এইবার এই কড়াইয়ের মধ্যে এই যে পুরটা বানাবো। এই যে পুর বানাইতে লই লইছি আখের গুড়। আপনার যে যেরকম মিডিয়া খান ওরকম মিডিয়া দেবেন। আর এই নাইকলটার এখন এই আখের গুড়ের মধ্যে দিয়ে একটা নারিকেলের যে লাড়ু বানাই ওইরকম একটা পুর বানাই লমু। এই যে নাইকলটা গুলো দিয়ে দিছি, নাইকলটা দিয়ে মুই একটা পুর বানাই লইতে আসি। এই পিঠাটা খাইতে খুবই কিন্তু মজা লাগে, আপনারা একবার হইলেও বানাইয়ে খাইয়ে দেখবেন, খুবই অসাধারণ একটা সুজির ভাপা পিঠা। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু কিছুটা মিডিয়া গলে গেছে। আমার কিন্তু পুরটা এই পর্যায়ে রেডি। এই কিন্তু এইরকম করে পুরটা হইবে। আর আমি এটা বাড়িতে লামাই লইছি। পুরটা ঠান্ডা করে কিন্তু রেসিপিটা বানাবো। এই যে এখন এই যে সুজিটা ঢাকিয়ে রাখছি, সুজিটারে ঢাকনাটা উঠে একটু লাড়া দিয়ে এই যে এখন এই যে পিঠাটা বানাবো। যে বাড়িতে বানান বা একটা গ্লাসে বানান, আপনারা এইটারে কিন্তু আগেই তেল মাখাই লইবেন বা ঘি মাখাই লইবেন। মুই একটা গ্লাস লইছি, গ্লাসটার মধ্যে মধ্যে সুজি দিব, এই জন্য আমি ঘি মাখাই লইতেছি।
ঘি মাখানো হয়ে গেলে চামচ দিয়ে সুজিগুলো উড়ে উড়ে গ্লাসটার মধ্যে দিমু। দেওয়া কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এইরকম পুড্ডরে হাতে লইয়ে ডলে ডলে একটা লম্বা করে লইতে হইবে। এরকম একটা সুন্দর করে লম্বা করে এরপর করলে এই গ্লাসটার মধ্যে চাপে চাপে ঢুকাই দিতে হইবে। মাঝখানে পুড্ডা ঢুকাই দেবেন, হলে কিন্তু যখন পিঠাটা কাটবেন তখন কিন্তু দেখতে খুব ভালো দেখায়। এই যে দেন পুর দেওয়া গুলো হয়ে গেছে। গ্লাসটা একটু ঝাঁকড়াই ঝাঁকড়াই দেবেন এরকম করে, এলে কিন্তু যেটুকু গ্যাপ থাকে ভিতরে এটা পূরণ হয়ে যাইবে। এরকম করে দেওয়ার পর মুই দুইটা গ্লাসে বানাই লইছি। এখন একটা চুলে একটা কড়াই বইতেছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি জল। জল দিয়ে গ্লাস বই দেবেন না, কারণ হলে গ্লাসটা যখন ওই জলটা ফুটে উঠবে গ্লাসটা তখন পড়ে যাইবে। এই জন্য মুই টুকরা কাপড় বসাই দিছি কড়াইয়ের মধ্যে দিয়ে গ্লাস দিয়ে ঢাকা দিয়ে দিছি। বিশ মিনিট পর আপনাকে দেখাইতেছি। বিশ মিনিট পর দেখেন পিঠাটা কিন্তু ফুলে গেছে। অবশ্যই বেকিং পাউডার দিছি, সেই জন্য ফুলছে। আপনারা চাইলে বেকিং পাউডার নাও দিতে পারেন, না দিলেও হইবে। এইবার গ্লাসটা ঠান্ডা করে একটা চাকুর সাহায্যে চারিপাশ ঘুরিয়ে পিঠাটা উড়াই লইবেন। এই দেখেন কি সুন্দর করে উড়াইছি। এরকম করে উড়াইয়ে চাকু দিয়ে এরকম পিস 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 করে কাটতে সাজাই লইবেন। দেখেন কি দেখতে কি সুন্দর সিনে, খাইতেও কিন্তু খুব স্বাদ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবেন আর আমার এই পেজটারে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।